কি রায়?
আজকে যেটা রায় হলো, আপনার টোটাল তেরো জন আসামি ছিল, তার মধ্যে একজন ফিমেল ছিলেন কাকলি তা। উনি এবার ওর ওনার ক্ষেত্রে যেহেতু উনি খুব সিরিয়াসলি ইল এবং ক্যান্সারের পেশেন্ট, এছাড়াও হার্টের পেশেন্ট, ওনা উনি মানে বর্তমানে উনি আইসিইউতে ভর্তি আছেন, এই রকম একটা কন্ডিশন দেখে জজ সাহেব এবং সমস্ত মেডিকেল পেপারস দেখে ওনার ক্ষেত্রে যে তিনশো ছাব্বিশ এবং তিনশো সাতের যে পানিশমেন্ট সেটা তিন বছর ঘোষণা করেছেন এবং থ্রি ফর্টি ওয়ানে এক মাসের কনকারেন্টলি চলবে, অর্থাৎ আপনার যেটা টোটাল পানিশমেন্ট সেটা আপনার তিন বছর।
তিন বছর সশ্রম,
না, সশ্রম বলে কিছু বলেননি, তিন বছর পানিশমেন্ট বলেছেন। এবার দেখুন টোটাল ডিটেলসটা আমরা জাজমেন্টের কপি হাতে না পেলে বলতে পারবো না।
বাকি দশ
বাকি যে বারো জন রয়েছে তাদের ক্ষেত্রে তিনশো ছাব্বিশ এবং তিনশো সাতে দশ বছরের পানিশমেন্ট ঘোষণা করেছেন।
ওটাও কি সশ্রম না কোনো কিছু বলে?
না, এই সশ্রমের ব্যাপারটা কিন্তু এই মুহূর্তে উনি যেহেতু দশ বছর পানিশমেন্ট দিয়েছেন, কিন্তু বাকিটা আমি জাজমেন্ট হাতে পেলে বলতে পারবো।
আর কোনো জরিমানা?
জরিমানা ওই একমাত্র কাকলি গুপ্তর যে আপনার পানিশমেন্ট যখন ঘোষণা করলেন তখন কিন্তু পাঁচ হাজার টাকা পানিশমেন্টের কথাটা বলেছেন, কিন্তু বাকিদের ক্ষেত্রে বলেননি। তার মানে এই নয় যে পানিশমেন্ট ফাইন ইম্পোজ করেননি, কিন্তু সেটা আমি জাজমেন্টের কপি না দেখে বলতে পারবো।
আপনারা কি কোনো কিছু হাইকোর্ট করছেন?
আমরা তো অবশ্যই বাকি বারো জনের জন্য আমরা হাইকোর্ট যাচ্ছি খুব শিগগির। আর কাকলি গুপ্তর যেহেতু তিন বছর আমাদের অ্যাকর্ডিং টু আমাদের যে মানে সিআরপিসি বলুন, তো তাতে আমাদের অ্যাকর্ডিং টু ল আর কি, সেক্ষেত্রে আমরা যে কোর্ট তিন বছরের সাজা ঘোষণা করেন সেখানে বেল অ্যাপ্লিকেশনটা করা যায়। সেই জন্য কাকলি গুপ্তের জন্য আমরা এখানে বেলের অ্যাপ্লিকেশন করছি।
আপনার নাম?
আমার নাম কমল দত্ত, আমি আসামি পক্ষে আছি।
আপনি আসামি পক্ষে?
আজকে কোর্ট রায় দিলেন, টোটাল তেরো জন আসামি ছিল, তার মধ্যে কাকলি গুপ্ত উনি খুবই অসুস্থ, সেটা নিয়ে এর আগে হেয়ারিং হয়েছিল। আসামি পক্ষের কাকলি গুপ্ত তরফের যিনি আইনজীবী ছিলেন বিশ্বজিৎ দাস, উনি ওনার শারীরিক দিক দিয়ে উনি অনেক মেডিকেল পেপার, ওনার ব্লকেজ অফ হার্ট, ওনার ক্যান্সারের পেপার কোর্টে ফাইল করেছিলেন, সেগুলোর হেয়ারিং হয়েছিল এবং সব কিছু বিবেচনা করে আজকে আদালত কাকলি গুপ্তর ক্ষেত্রে তিনশো ছাব্বিশ আর তিনশো সাত এই দুটো সেকশন কনসিডার করেননি। কাকলি গুপ্তর ক্ষেত্রে তিনশো একচল্লিশ আর থার্টি ফোর এই দুটো সেকশনকে কভার করে কোর্ট কাকলি গুপ্তকে তিন বছরের কারাদণ্ড দিয়েছেন। আর বাকি যে বারো জন ছিল সেই বারো জনাকার ক্ষেত্রে তিনশো একচল্লিশ, তিনশো সাত, তিনশো ছাব্বিশ আর চৌত্রিশ এই ধারাগুলোকে কনসিডার করে বাকি বারো জন আসামির ক্ষেত্রে কোর্ট দশ বছরের কারাদণ্ড দিয়েছেন।
বেল আবেদন দশ ওই বারো জন যারা ছিলে আছেন তারা বেল আবেদন করতে পারবেন না, তাদেরকে হাইকোর্টে বেল আবেদন করতে হবে। কিন্তু কাকলি গুপ্ত এখানেই বেল আবেদন করতে পারবে, যেহেতু তিন বছর সাজাটা ওনার পক্ষে ওনার হয়ে ওনার দেয়া হয়েছে তিন বছর। জরিমানা পাঁচ হাজার টাকা।
সবারই ক্ষেত্রে না কার
সবারই ক্ষেত্রে জরিমানা হয়নি, জরিমানা শুধু কাকলি গুপ্তর ক্ষেত্রে হয়েছে তিন বছর পাঁচ হাজার টাকা জরিমানা, আর বাকি বারো জনাকার ক্ষেত্রে শুধু দশ বছরের সাজা হয়েছে, দশ বছর রিগরাস ইমপ্রিজনমেন্ট টেন ইয়ার্স। এবং ওরা হাইকোর্টে গিয়ে ওদের অ্যাপিল ফাইল করবে ফর ফর their bell.
কেউ কোন ব্যাকগ্রাউন্ডে কাকলি গুপ্ত তাকে তিন বছর
হ্যাঁ, সরকারি তরফ থেকে আমি এটা বলেছিলাম যে ওনাদের যে জিনিস আমি দেখতে পেয়েছি, যা রেকর্ড স্ক্যান করে আমি যেগুলো পেয়েছি, আমি দশ বছরের সাজাটা চেয়েছিলাম, আপ টু টেন ইয়ার্স সকলের।
সকলের
এবং কাকলি তায়ের ক্ষেত্রে আমি কোর্টকে আমার প্রেয়ার ছিল অন বিহাফ অফ স্টেট, আমি কাকলি গুপ্তর ক্ষেত্রেও আমি টোটাল পেপার দেখেছিলাম এবং সেই টোটাল পেপার দেখে আমার যেটা মনে হয়েছে সত্যি উনি অসুস্থ, ওনার ব্লকেজ অফ হার্ট ডাক্তারের পেপার এবং ক্যান্সার অ্যাজ ওয়েল অ্যাজ ক্যান্সারের পেপার, সেগুলো দেখে আমার মনে হয়েছিল যে এটা কনসিডার করা উচিত কাকলি গুপ্তর ক্ষেত্রে, এবং কোর্ট সেটা কনসিডার করেছেন এবং কোর্ট সেটা ওপেন কোর্টে সেটা ডিক্লেয়ারও করেছেন। থ্রি সিক্স জিরো যেহেতু তিন বছরের যেহেতু সাজা, এমনি বেল ফাইল করতে পারবে, এমনি ওটা এমনি ওটা বেল ফাইল এখানে এই কোর্টেই করতে পারবে এবং এই কোর্ট মনে করলে ওনাকে বেলও দিতে পারে। ওদের সেই ক্ষেত্রে আর কোনো বার রইল না।
আপনার নাম?
আমার নাম হরিদাস মুখার্জি, আমি এই কেসের সরকারি আইনজীবী।
এটা আইনের প্রসিডিওরে যেহেতু তিন বছর পর্যন্ত সাজা দিয়েছেন, আমাদের সিআরপিসির নিয়ম অনুযায়ী থ্রি এইটটি নাইনেতে ওই কোর্টের পাওয়ার আছে, উনি ইচ্ছা করলে বেল কনসি পারেন আসামি। তা উনি সে আমরা বেল পিটিশন করেছিলাম, উনি আমাদের বেল পিটিশন গ্র্যান্ট করেছেন এবং কুড়ি হাজার টাকা টু সিকিউরিটি, দশ হাজার টাকা করে ইচ উনি বেল গ্র্যান্ট করেছেন। যতক্ষণ না আমরা অ্যাপিল ফাইল করছি, অ্যাপিল ফাইল করার পর সেই পেপার নিয়ে এসে এখানে ওনার কাছে জমা দিতে হবে। অ্যাপিল ফাইল অনারেবল হাইকোর্টে হবে
এটা কি অন্তর্বর্তীকালীন জামিন?
অন্তর্বর্তীকালীন।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দাস,
আপনি কাকলি গুপ্ত স্যার?
আমি কাকলি গুপ্ত তায়ের অ্যাডভোকেট।
বেল তিন বছরের সাজা দিয়েছিল কাকলি গুপ্তার, সেটা আমাদের যেটা পুরনো আইন আছে সেই আইন অনুযায়ী, যদিও নতুন আইনেও তাই আছে, সেটা এই অ্যাপিল তিন বছর অবধি সাজা দিলে সেই কোর্টের পাওয়ার আছে বেল দেওয়ার। সেই মোতাবেক আমরা কাকলি গুপ্তার বেল ফাইল করেছিলাম, মানে পিটিশন ফাইল করেছিলাম, জজ সাহেব মঞ্জুর করেছেন এবং কুড়ি হাজার টাকার বন্ড দিয়ে ইন্টারিম বেল দিয়েছেন till disposal of the appeal আর কি। আমরা তো কারণ এখন তো আমাদেরকে অ্যাপিলেও যেতে হবে, এই অ্যাপিল যতদিন না শেষ হচ্ছে ততদিন পর্যন্ত উনি বেলে থাকবেন, সেই অর্ডারটা দিয়েছে।
আপনি কত বছরের সাজা
তিন বছরের জরিমানা হয়েছিল আপনার পাঁচ হাজার টাকা।
আর জরিমানা, সেই জরিমানাটা কি থাকছে না?
না, জরিমানাটা আপাতত সাসপেন্ড থাকবে, কারণ ওটা অ্যাপিল শেষ হওয়া পর্যন্ত সাসপেন্ড। অ্যাপিলে যদি আমরা জিতে যাই তাহলে আমাদের দিতে হবে না, যদি আমরা না জিতি তখন আমাদের দিতে হবে, এই রকমই সিস্টেম আর কি।
আর বাকিদের ক্ষেত্রে কি হলো?
বাকিদের তো এখানে বেলের অ্যাপ্লিকেশন করা যাবে না, যেহেতু দশ বছর, ওটা আমাদের অনারেবল হাইকোর্টেই অ্যাপ্লাই করতে হবে।
কত বছর সাজা হয়েছে? সশ্রম করা,
কাকলি গুপ্ত তা ওনাকে কি মানে আজকেই রিজাল্টটা চলে যাবে, কালকে চালাবে?
চেষ্টা করছি, দেখুন এখন বুঝতে পারছেন তো অনেকটা টাইম হয়ে গেছে, তবু চেষ্টা করছি যদি সম্ভব হয়, কারণ এরপরে বেল বন্ড রেডি করতে হবে, অর্ডার হবে, রিলিজ অর্ডার হবে, একটু টাইম লাগে এগুলো আর কি, এটা অফিসিয়াল কতগুলো বিষয় থাকে, চেষ্টা করছি আমরা।
তারপর সেটা অর্ডারটা তো বোধহয় ইয়েতে যাবে, সংশোধনাগারে যাবে কেন্দ্রে,
হ্যাঁ, তারপর সংশোধনাগারে যাবে, ওনারা তখন রিলিজ করবে।
রিলিজ করবে। আপনার নাম পরিচয়?
আমার নাম কমল দত্ত।
যাবো যাও। বলছি আজকে কাকলি গুপ্ত তার জামিন,
হ্যাঁ, কাকলি গুপ্ত জামিনের ব্যাপারে বিশ্বজিৎবাবু বেল পিটিশন ফাইল করেছিলেন, সেটা কোর্ট কনসিডার করেছেন এবং কোর্ট সেটা কনসিডার করে কাকলি গুপ্তকে কুড়ি হাজার টাকার বেল বন্ড, কুড়ি হাজার টাকার বন্ডে জামিন দিয়েছেন, দশ হাজার টাকা ইচ রেজিস্টার সিকিউরিটি এবং with a condition to file, মানে হাইকোর্টে চিঠি, হাইকোর্টে অ্যাপিল ফাইল করবে, সেই অ্যাপিলের ফাইলের চিঠিটা এখানে এসে প্রডিউস করতে হবে উইদিন এ স্পেসিফিক পিরিয়ড।
কতদিন দিয়েছেন?
সেটা কিন্তু বলা নাই, যেটা আইনে বলা আছে উইদিন স্পেসিফিক, এইভাবেই অর্ডারটা আছে যে কুড়ি হাজার টাকার বেল বন্ড দিয়েছেন ইন্টারিম, দশ হাজার টাকা each register security with a condition to file the অ্যাপিলের চিঠি উইদিন স্পেসিফিক পিরিয়ড, এই কন্ডিশনে বেলটা মঞ্জুর করেছেন।
এর আগে তিন বছরের।
এর আগে তিন বছরের যেহেতু বেল, তিন বছর যেহেতু বেলটা মানে সাজাটা ছিল তিন বছরের, সেই জন্য অটোমেটিক্যালি এখানেই ওটা বেল পিটিশনটা ফাইল হবে এবং স্যার তার পরিপ্রেক্ষিতে এইখানেই বেল পিটিশন ফাইল হয়েছে এবং তারপরে জজ সাহেব সেটা কনসিডার করেছেন বেল।
বাকিদের ক্ষেত্রে কি
বাকিদের ক্ষেত্রে তো এখানে এখানে তো প্রশ্ন নেই, বাকিদের ক্ষেত্রে তো যেহেতু দশ বছরের সাজা আছে ওটা এখানে কনসিডার করা যাবে না, ওটা হাইকোর্ট, ওটা এখানে হবে না।
কি সাজা কত হলো? আপনাদের কোনো আপত্তি তোলেননি তো?
হ্যাঁ,
আপনারা কোনো আপত্তি তোলেনি তো এই বেল বেলের পরিপ্রেক্ষিতে?
আমি দেখুন আপত্তি কি তুলব, আমার তো একটা তো সামান্য একটা তো অবজেকশন থাকতেই পারে, কিন্তু যেহেতু ওনার শারীরিক অবস্থা খারাপ, আমি তো আগেই বলেছি যখন before pronouncing of original judgement, যখন জাজমেন্টটা প্রডিউস প্রোনাউন্স হয় কোর্ট থেকে, তার আগেই তো আমি বলেছি যে ওনাদের যা পেপার, মেডিকেলের পেপার যা আমি দেখেছি, ব্লকেজ অফ হার্ট, তারপরে ক্যান্সারের পেশেন্ট, তারপরে সামনে বোম্বেতে যা চেক আপের ডেটও দেখেছিলাম, সেগুলো নিয়ে আমি বলেছিলাম যে আপনি এটা কনসিডার করতে পারেন।
আপনার নাম?
আমার নাম হরিদাস মুখার্জি। আমি এই কেসটা যখন করেছিলাম, এই কেসটা এই কেসটারই আমি এখন পিপি পিপি ইনচার্জ, সরকারি আইনজীবী।